আছি এখনো। আচ্ছা, এই কালারটা একদমই ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। এটা নিয়ে আর মানে কালার অ্যাশি, ব্লুইশ অ্যাশি টাইপের একটা টোনের মধ্যে আছে। ম্যাট সুতো দিয়ে কাজ করা আছে, জারি সুতোর কাজ করা আছে, একদম full sky matte and pink colour combination. এইটা আমারটার ডিজাইন। বাপরে, এতজন জয়েন করলো কেমনে আজকে, আজকে কেমন কেমন যেন জয়েন করে ফেলেছে। হ্যাঁ, সো এইটা হচ্ছে একদম আমারটার যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমার শাড়িটা যেহেতু পরা থাকি সো that আমারটা কিন্তু দেখানো পসিবল হয় না। সো আমারটার যে ডিজাইনটা আছে সেটা হচ্ছে ডিজাইনটা। হ্যাঁ, এই আসছে আপনার আঁচলটা অ্যান্ড ফুল শাড়িতে কাজ, কি ফুল শাড়িটাতে আপনার কাজ করা আছে। হ্যাঁ, তো আপনারা যদি এরকম করে সবাই একসাথে জয়েন করেন তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে অনেকদিন পর পর লাইভ করবো, এক মাস পর পর। স্বাধীনতার পর প্রথম লাইভ দেখছি। আচ্ছা, thank you. আর স্বাধীন কি যে হবে আবার। আচ্ছা, এই হচ্ছে আপনার বডিতে, ফুল বডিতে কাজ করা আছে, ম্যাট গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। আমাদের অনেক লস হয়ে গেছে এই কদিনে, যারা বিজনেস করে তাদের জন্য অনেক লস একটা একটা বিষয়। আমার পার্সোনালি আমার অনেক লস হয়েছে, আমি নিজেও বিজনেস করি, সবকিছু মিলে কিন্তু যারা বিজনেস করছে তাদের কিন্তু অনেক অনেক লস হচ্ছে। সো এখান থেকে আপনাদের সাপোর্ট করতে হবে, আপনাদের বেশি বেশি করে কেনাকাটা করতে হবে অ্যান্ড ফুল অন সাপোর্ট করতে হবে। হ্যাঁ, সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, লাভ লাইক দিবেন। যারা সাপোর্ট মানে কেনাকাটা নাও করেন তারা লাইভটা দেখতে পারেন, এতটুকুই আমাদের সাপোর্ট হবে। হ্যাঁ, সো এটার সাথে আসছে ব্লাউজ পিস অ্যান্ড প্রাইস থাকছে সেম তেইশ হাজার পাঁচশো টাকা।